ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমার খুব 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 আনন্দ লাগছে। কেন বলো তো? আজকে আমি চুল স্ট্রেট করেছি, আজকে 3 দিন হয়ে গেছে। তাই যে চুলটা আজকে আমি ধুতে যাব, স্পা করতে যাবো, হেয়ার স্পা। তার জন্য আজকে আমার খুব আনন্দ হচ্ছে। দেখো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতে পাচ্ছ।
লিপস্টিক করছি, এরকম লিপস্টিকের ব্যাগে
মামা এখন লিপস্টিক করছে। মামামের পাপার দোকানে থাকবে মামামকে রেখে। মানে 3 দিন এত কষ্ট হয়েছে, ঠিক মতো রান্নাবান্না করতে পারি, ঠিক মতো স্নান করতে পারি, ঠিক মতো মুখে জল দিতে পারি, কারণ চুলটাকে সারাক্ষণ ছেড়ে রাখতে হয়েছে, মানে এরমভাবে সারাক্ষণ থাকতে হয়েছে। তার জন্য যারা যারা চুল স্ট্রেট করছে তারা তো জানতেই পারবে এর কষ্টটা আর এর মর্মটা তোমরা বুঝবে। তা যাই হোক, আজকে কী কী করবো না করবো, কে কে যাবো না যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে।
এরকম লিপস্টিক করছে।
চলো, মামা এখন লিপস্টিক পরবে একা একা, তাই বলছে। এই দেখো, দেখো, ঠিক আছে, পর পর দেখো, পাপার দোকানে যাবে এরকম লিপস্টিক পরলে ওকে কি বকবে ওর পাপা।
দেখাচ্ছি কেমন করে লিপস্টিক। এটা অল্প খানিকটা লিপস্টিক, হালকা করে।
পরো পরো তাড়াতাড়ি, পাপা কিন্তু বকবে মামাম। দেখেছো সাজন তারাকে, একা একাই সাজে, একা একাই সব কিছু করে, একা একা মাথা আঁচড়ায়, একা একা ক্লিপ দেয় মাথায়। তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। এই রাস্তাটা এত বাজে, এত বাজে। দমদম মার্কেট। সুমি কিছু বলো। সুমি লজ্জা পাচ্ছে, কিছু বলছে না। হেয়ার স্পা করা হলো, স্পা করে পা লাগিয়ে দিয়ে গেল, ক্রিম লাগিয়ে দিয়ে গেল। আর বোন এখন চুল ধুচ্ছে, চুলটাকে ধোয়াবে। হ্যাঁ মামাম, এই দেখো মাম্মাম বসে রয়েছে। মাম্মামকে তো নিয়ে আসার কথা ছিল না, এই জন্য বাড়ির ড্রেস পরেই মাম্মাম চলে এসছে। ও কি কান্না, ও পাপার কাছে থাকবে না। চার বাড়ি বলবে,
3 দিন আগে এনারা স্ট্রেটনিং করে গেছে, 3 দিন পর আপনাদের ওয়াশ হচ্ছে, হেয়ার স্পা হবে।
তাহলে তোমরা শুনে নিলে। এর নাম হচ্ছে সুমি, তাই তো সুমি?
হ্যাঁ
দেখ শুনে ভিডিও করছে তোর জন্য।
হ্যাঁ, আমি বললাম তো দুটো কথা।
গাইজ আমার হয়ে গেছে কমপ্লিট, বোন করছে, চুল দিচ্ছে। এর নাম হচ্ছে সুমি, ও খুব ভালো মেয়ে, খুব সুন্দর কাজ করে। হ্যাঁ মাম্মাম, মাম্মাম বাইরে বসে ওয়েট করছে। কি মাম্মাম?
কবে ছাড়বি উনি জিজ্ঞেস করছে।
কে?
যে তোর ভিডিও দেখছে।
ও মামামের আজ পড়া আছে, মামামকে তো আনার কথা ছিল না, মামামকে নিয়ে আসলাম।
তুই এসেছিস কেন? তো আন্টি এসে বসে থাকবে এবার।
আমরা একটু দমদম মার্কেটে ঘুরবো, কিন্তু ঘুরতে পারবো না এই মেয়ের জন্য। আন্টি এসে বসে থাকবে। এই মাম্মামটা না খুব জ্বালায় আমাকে।
নিয়ে সাথে চলে গেলি না কেন? দিদি ভাই যখন বললো
আমরা এখন একটু দমদম মার্কেটে যাবো, ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারবো না।
না, মেশো আসতে পড়া বন্ধ।
মাম্মামের এক্সাম আছে, মাম্মামের আন্টি আসবে, আন্টি এসে বসে থাকবে।
কি মানে ওই যে ঠিক করে।
দেখছিস মা কোথায় অনু? গাইজ দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি, হয়ে গেছে। আমি বোনকে রেখে আসলাম বাধ্য হয়ে, আন্টি এসে বসে রয়েছে, এর জন্য আমি ছোটো মেয়েকে নিয়ে চলে আসলাম। বোন এখনও, বোনের হয়নি, বোন এখনও করছে, ও এখন আইব্রো করবে, তার চুল এখনও শোকাবে ড্রায়ার দিয়ে, তার জন্য আমি চলে আসলাম। গাইজ দেখতেই পাচ্ছ আমি ড্রেস পুরো চেঞ্জ করে নিয়েছি। তা চলো এখন কি করব না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এখন লুচি হবে, লুচি।
ফুলকো লুচি।
গাইজ দেখতেই পাচ্ছ এখন আমি লুচি করছি, ফুলকো ফুলকো লুচি। এদিকে এক গামলা হয়ে গেছে দেখো, আর এখানে ভাজছি।
শেষ আর হয়নি।
হ্যাঁ গাইস দেখো এখানে লুচি, বোঁদে আর আলুর তরকারি আমার মা আমাকে বেড়ে সাজিয়ে দিয়েছে। এখন এটা খেয়ে নেব।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এরকম আমাকেও দেখো না,
এই যে মামামকেও দিয়েছে, মামামের নিকুতি ফেভারিট, তাই ওকে নিকুতিটা এক্সট্রা দিয়েছে। তরকারি বেশি খায় না ও, লুচি নিয়েছে। আর এখানে আমার লুচি তরকারি আর মোস্ট ফেভারিট মিহিদানা।
আমাকে দেখো এত সুন্দর সুন্দর সাজিয়ে দিয়েছে, তোমাকেও কি সুন্দর।
সত্যিই তাই। ঠিক আছে মামাম, চলো আমরা খেয়ে নিই।
Good night, have good night.
গুড নাইট কেন, খেয়ে নিই তারপরে গুড নাইট।
আমি আবার চলে এসেছি, আর আমাদের রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম এখন রাত্রি 12টা বাজে, মাম্মাম দেখো লেখাপড়া করছে।
আমার পড়তে ইচ্ছে করছে না, ঘুমাতে ইচ্ছে করছে।
মাম্মাম বলছে মাম্মামের পড়তে ইচ্ছা করছে না, মাম্মামের ঘুমাতে ইচ্ছা করছে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
Tata, good night.
ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট শেয়ার করে দিও।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো
টাটা, তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম।
এখানে
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো লিখছি, দেখো না, না দেখাও না,
দেখছে তো এই তো কিছু দেখা এখন।
দেখাতে পারছি না।
ঠিক আছে, চলো টাটা।